আসসালামু আলাইকুম। বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে যারা ভাইবার প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে আজকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেটির উত্তর কী হবে সেটি আমি আপনাদেরকে বলবো। তো আজকের প্রশ্নটি হচ্ছে, সচিবালয় বলতে কি বোঝায় বা সচিবালয় বলতে কি বোঝায়, সচিবালয়ের কাজ কি? দুটো প্রশ্ন। অর্থাৎ আপনাকে জিজ্ঞাসা করতে পারে আপনি বিসিএস প্রশাসন ক্যাডারে আসতে চাচ্ছেন, তো সচিবালয়ের নাম তো শুনেছেন, তো জি স্যার শুনেছি, তো বলেন তো সচিবালয়টা কি বা সচিবালয় বলতে কি বোঝায়? এরপরে প্রশ্ন হতে পারে যে আপনি কি জানেন যে সচিবালয়ের কাজটা কি? বিভিন্নভাবে প্রশ্নটি হতে পারে। তো আমরা একটু দেখব যে সচিবালয়টা কি। বাংলাদেশের প্রশাসন ব্যবস্থা দুই স্তরে কাজ করে, একটি কেন্দ্রীয় প্রশাসন বা সচিবালয় আর অন্যটি মাঠ প্রশাসন। বাংলাদেশ সরকারের সকল বিভাগ এবং এর এবং মন্ত্রণালয়ের কেন্দ্রীয় অফিসকে সচিবালয় বলে। যেটুকু আমি আপনাদেরকে মার্ক করে দিলাম, এখান থেকে যদি ব্যাখ্যা দিই তাহলে বাংলাদেশের যে সরকার ব্যবস্থা এটিকে বলা হয় ইউনিটারি ফর্ম অফ গভর্নমেন্ট। অর্থাৎ বাংলাদেশে কিন্তু কোনো প্রভিন্স কিংবা কোনো আলাদা স্টেট নেই ফেডারেল স্টেটের মতো। বাংলাদেশ শুধুমাত্র একটা সরকার জাতীয়ভাবে নির্বাচনের মাধ্যমে সে সরকারটি গঠিত হয়। সে সরকারের কেন্দ্রীয় প্রশাসন আছে, আবার স্থানীয় প্রশাসন বা মাঠ প্রশাসন আছে। কেন্দ্রীয় প্রশাসন যেটি, সেটি মূলত সচিবালয়। এখান থেকে নীতি এবং সিদ্ধান্তগুলো গৃহীত হয় এবং সেটি মাঠ পর্যায়ে বা ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের মাধ্যমে সেটি কার্যকর করা হয়। তাহলে এখানে আমরা যেটি পেলাম যে বাংলাদেশের প্রশাসন যে ব্যবস্থা সেটি দুই ধরনের বা দুই স্তরে কাজ করে। একটি কেন্দ্রীয় প্রশাসন বা সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন, আরেকটি হচ্ছে মাঠ প্রশাসন বা সরেজমিন প্রশাসন বা ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন বা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন। তো এখানে সচিবালয় বলতে বোঝাচ্ছে বাংলাদেশ সরকারের সকল বিভাগ, বাংলাদেশ সরকারের সকল বিভাগ এবং মন্ত্রণালয়ের কেন্দ্রীয় অফিসকে সচিবালয় বলা হয়। আমি একটু ব্যাপারটা ক্লিয়ার করে বলি যে বিভিন্ন মিনিস্ট্রি, সে মিনিস্ট্রিতে বিভিন্ন বিভাগ থাকে। যেমন মিনিস্ট্রি অফ ফাইন্যান্স, এখানে চারটা বিভাগ রয়েছে, যেমন internal resources division, economic relations division, finance division এবং আরেকটা হচ্ছে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশন। প্রত্যেকটা ডিভিশনে একজন সচিব থাকেন বা একজন সিনিয়র সচিব থাকেন। সচিব এবং সিনিয়র সচিবের পার্থক্য তো পূর্বে আমি বলেছি, সিনিয়র সচিব একটি একটা ব্যক্তি নির্ভর পদ। তো এভাবে একটা সরকারের সকল বিভাগ এবং মন্ত্রণালয়ের যে সেন্ট্রাল অফিস, সেই সেন্ট্রাল অফিসকে মূলত সচিবালয় বলা হয়। এবার আসি সচিবালয়ের কাজটা কি। সচিবালয়ের কাজ হচ্ছে নীতি নির্ধারণ করা। অর্থাৎ একটি রাষ্ট্র নির্দিষ্ট মেয়াদে একটি সরকার কর্তৃক পরিচালিত হবার নিমিত্তে সে সরকার কর্তৃক যে নীতি নির্ধারিত হয় সেটি কিন্তু সচিবালয়ের মাধ্যমে বা কেন্দ্রীয় প্রশাসনের মাধ্যমে সেটি হয়, অর্থাৎ নীতি নির্ধারণ করা। দুই নম্বর হচ্ছে পরিকল্পনা প্রণয়ন করা।
যে আমি আগামীতে পাঁচ বছর এই রাষ্ট্রকে কিভাবে চালাবো সে রিলেটেড একটা পরিকল্পনা প্রণয়ন করা হয়, এটা কিন্তু সচিবালয়ের কাজ এটি। তারপরে পরিকল্পনা বাস্তবায়নে মূল্যায়ন করা, আইন প্রণয়ন সংক্রান্ত পদক্ষেপ গ্রহণ করা, একই সাথে সংসদ কাজে দায়িত্ব পালন মন্ত্রীকে সহায়তা প্রদান করা। তাহলে সংসদের কাজে যিনি মন্ত্রী, যে মন্ত্রী, যে মাননীয় মন্ত্রী দায়িত্বপ্রাপ্ত হন তাকে তার কাজের ব্যাপারে সহযোগিতা করার করার কাজটাও কিন্তু এখানে সচিবালয় থেকে হয়ে থাকে। তাহলে আলটিমেটলি আমরা এখান থেকে সচিবালয় বলতে কি বুঝছি, তারপরে হচ্ছে সচিবালয়ের কাজগুলো কি কি সেগুলো আমরা জানলাম। এখন এখান থেকে আমি আপনাদেরকে কিছু এক্সট্রা ইনফরমেশন প্রোভাইড করি। সেটি হচ্ছে যে আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় তাহলে আপনি বলেন তো যে এই যে প্রাসঙ্গিক যে কথাটি, সেটি হচ্ছে যে যে সচিবের যে প্রসঙ্গটি আসলো বা মন্ত্রী যে প্রসঙ্গটি আসলো, সেটি হচ্ছে মন্ত্রী এবং সচিবের মধ্যে মূল পার্থক্যটা কোন জায়গায়। এর এর আগে আমি আপনাদেরকে এটা বলেছি, মন্ত্রী কিন্তু একজন পলিটিক্যাল পার্সন আর সচিব কিন্তু নন পলিটিক্যাল পার্সন। মাননীয় মন্ত্রী কিন্তু পাঁচ বছর মেয়াদের জন্য মূলত দায়িত্বপ্রাপ্ত হন, কিন্তু সচিব মহোদয় নির্দিষ্ট মেয়াদের জন্য দায়িত্বপ্রাপ্ত হন না, তার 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 চাকরি যতদিন থাকবে ততদিন পর্যন্ত তিনি দায়িত্ব পালন করবেন। এরপরে সচিব মহোদয় তিনি কিন্তু একজন ক্যারিয়ার ব্যুরোক্রেট, কিন্তু মাননীয় মন্ত্রী কিন্তু ক্যারিয়ার ব্যুরোক্রেট নন, তিনি কিন্তু একজন পলিটিক্যাল পার্সন। এরপরে একটি মন্ত্রণালয়ের এক্সিকিউটিভ হেড অর্থাৎ নির্বাহী প্রধান হচ্ছেন মাননীয় মন্ত্রী, আর এই মন্ত্রণালয়ের অ্যাডমিনিস্ট্রেটিভ হেড বা প্রশাসনিক প্রধান কিন্তু সচিব মহোদয়। আমরা মন্ত্রীকে অ্যাড্রেস করি মাননীয় আর সচিবকে অ্যাড্রেস করি মহোদয় হিসাবে, এটা একটা ডিফারেন্স বটে। তাহলে আমরা মন্ত্রী এবং সচিবের মধ্যে যে সূক্ষ্ম বিষয়টি সেটি হলো যে মাননীয় মন্ত্রী একটা মন্ত্রণালয়ের প্রধান, প্রধান বলতে এখানে নির্বাহী প্রধান, আর সে মন্ত্রণালয়ের যিনি প্রশাসনিক প্রধান তিনি কিন্তু সচিব মহোদয়। মাননীয় মন্ত্রীকে সচিব মহোদয় অনেক সময় পরামর্শক হিসাবে, উপদেষ্টা হিসাবে ভূমিকা রাখেন, তার কাজের ব্যাপারে সহযোগিতা করেন এবং মাননীয় মন্ত্রী একটা নির্দিষ্ট মেয়াদের জন্য দায়িত্বপ্রাপ্ত হন। অর্থাৎ বাংলাদেশের যে প্রচলিত ব্যবস্থা, সে ব্যবস্থায় পাঁচ বছর মেয়াদে একটা সরকার গঠিত হয়, সে সরকারের মাননীয় মন্ত্রী একটা মন্ত্রণালয়ের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন এবং সচিব মহোদয় কিন্তু তার চাকরি মেয়াদ পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেন। এ হচ্ছে মাননীয় মন্ত্রী এবং সচিবের মধ্যে মূল পার্থক্য। তো এই আলোচনা থেকে আপনাদের বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার যাদের ফার্স্ট চয়েস তাদেরকে অনেক প্রশ্ন করা হতে পারে এখান থেকে, বা ইতোপূর্বে হয়েছেও বটে। এই বিষয়গুলো আমি আপনাদেরকে অবগত করলাম। আশা করি এখান থেকে আপনারা অনেক বেশি সুবিধা পাবেন। For your kind information I'd like to convey the message that আমি মিলন স্যার, আমি মূলত বিসিএস এর স্টুডেন্টদেরকে পড়াই, প্রিলিমিনারি সত্তর নম্বরের পড়াই, international affairs, Bangladesh affairs, ethics এবং জিওগ্রাফি সেভেন্টি মার্কসের পড়াই। আর লিখিততে আমি তিনশো নব্বই নম্বর পড়াই, বাংলাদেশ অ্যাফেয়ার্স দুশো নম্বর, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স একশো নম্বর এবং পঞ্চাশ নম্বরের রচনা পড়াই। টোটাল পঞ্চাশ প্লাস চল্লিশ, টোটাল নব্বই নম্বরের রচনা, টোটাল তিনশো নব্বই নম্বরের রচনা লিখিত আমি পড়াই। অর্থাৎ প্রিলিমিনারিতে আমি সেভেন্টি মার্কস পড়াই, রিটেন টু রিটেনে আমি তিনশো নব্বই নম্বর পড়াই, আর ভাইভাতে আমি দুশো নম্বর পড়াই। বর্তমানে আমার চুয়াল্লিশতম বিসিএস এর ভাইভা কার্যক্রম চলছে, পঁয়তাল্লিশতম বিসিএসও অ্যাডভান্স ভর্তি চলছে। তো যারা আমার ভাইভা কোর্সে, লিখিত প্রিলি কোর্সে যুক্ত হতে চান, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। সেটি হলো, আমি আপনাদেরকে আমার ফোন নম্বরটা বলে দিচ্ছি, যেটি হলো আমার ফোন নম্বরটা হচ্ছে zero one seven one two two eight two nine eight zero. এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।